কইছে কি ভাই লোক মারা গেছে, কোথায়? ট্রেন লাইনে, ট্রেন লাইনে মারা মারা গেছে, ওই বেশি ট্রেন লাইনে বেশি মারা গেছে।
ওখান থেকে দেখা গেছে ওই রেলের স্যারের ফোন দিছি, তার কাছে তো আমার নাম্বার, তার সাথে আমার যোগাযোগ আছে।
কেমনি ভাই?
যে আমরা ঠিক আছে,
আমাকে একটু সুযোগ দেন।
যে মানুষ সব এই টাকাটা নিচে পড়ে গেছে না?
টাকাটা কোন জায়গায়? এই আপনার পকেটে রাখেন টাকাটা, আপনার পকেটে রাখেন, রক্ত লেগে যাবে না।
এই যে টাকা না? দাঁড়া দাঁড়া, আচ্ছা দেখতেছি দেখতেছি রে ভাই, চেনে দেন চেনে দেন স্যার, এই এই এই
হ্যাঁ, এই তো দেখাচ্ছি, দাঁড়ান, আপনাকে ভালো দেখাচ্ছি। লেগে যাবে না। লতাটা উঠান। এ সেন আসতে দেবে না,
তাহলে ময়দানে নিয়ে দেখাইবো দেখাইবো।
সমান টান দিতে, সমান ভাবে পাওয়া গেছে কোনো ইয়া পরিচয়? সমান ভাবে।
ধরেন নিচে যাই, গেতা উপর দেখ মানে ধরেন নিচে যাই, এ ধরবেন কেনা?
ওই জায়গায় আপনাকে
দেন আমার
ওখান থেকে দেখা গেছে ওই রেলের স্যারের ফোন দিছি, তার কাছে তো আমার নাম্বার, তার সাথে আমার যোগাযোগ আছে। ওখানে যা ফোন দিছি, ফোন দেওয়ার পরে তারা আসছে, আসার পরে আমি নিজে এটা আবার উঠেছি, একটা চাবি ছড়া পাইছি আর পাঁচশো টাকা পাইছি। এই রেল লাইনে আমি একের পর এক এখনো আমি আপনাদেরকে বলতেছি যে আসলে এখানে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটে এগুলো পাবলিকের জন্য ঠিক আছে, আইন শৃঙ্খলাভাবে একটা ভদ্রতার একটা সীমা লঙ্ঘন আছে। আসলে এখানে কোনো এরকম কোনো সিকিউরিটি, এরকম কোনো অভিযোগ একের পর এক আমরা দিয়ে দিতেছি, আসলে কোনো কার্যকর হইতেছে না। এখন এই যে যে একটা ব্যক্তি অল্প বয়সে একটা ছেলে মারা গেছে, এখন তুই ওর পরিচয়পত্র জানতেছি না জানতেছি না দেখতেছি না ছেলেটা কোথা থেকে আসছে, তার পরিচয় কি। তাই এরকম কত মায়ের কুল যে খালি হবে সামনে, এটা একমাত্র আল্লাহ ভালো জানে। এটা।
আমি আইছি বাবা, আমি আমি দিই না। জানতে পারলাম? হ্যাঁ, জানতে পারছি। আমার এক ভাই, ছোট ভাই আছে, ছোট ভাইকে কইছে, কইছে কি ভাই লোক মারা গেছে, কোথায়? ট্রেন লাইনে, ট্রেন লাইনে মারা মারা গেছে, ওই বেশি ট্রেন লাইনে বেশি মারা গেছে।
হ্যাঁ, আমি এসে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে দেখি লোক ঘুরে গেছে।
মানে যে রেল লাইনে যে যারা উঠে এদের বিষয়ে কি বলতেছেন আপনি?
আমি ট্রেন বসে আছি, ওই ট্রেনে আপনি উঠবেন না, ওকে এই ছবিতে তোলেন, ছবি দিলে আমার ছেড়ে দিন আমার।
হ্যাঁ।
হ্যাঁ, ট্রেনে উঠবেন না বাপ, আর মাঝে মাঝে মোবাইল টিকটক করে না, তুই তুই টিকটক করতে যান বাপ, এই যে এর মতন আমার লাস্ট করলাম মরে যাবে গা, এর মতন আবার মরে যাবে গা। কিন্তু কই কার বাপ কার সন্তান, কার বাপ কার সন্তান কহা না বাপ, কথা কি?